বিশ্ব ইজতেমা ময়দানে যাচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম, welcome back my new video. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এখন আমি আছি গাড়িতে, আর এই গাড়ি দিয়ে চলে যাব টঙ্গী স্টেশনে। এখন দেখছেন আমি কিন্তু টঙ্গী স্টেশনে অলরেডি চলে আসছি, আর নিচে যাচ্ছি, গিয়েই কিন্তু আমি এখন ইজতেমা ময়দানের ভিতরেই প্রবেশ করব। এখন আপনারা দেখতে পারতেছেন আমি ইজতেমা ময়দানের ভিতরে আছি, আর বিশ্ব ইজতেমা ময়দানের ভিতরে সম্পূর্ণ উন্নয়নমূলক কাজগুলো সবগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন।
আলহামদুলিল্লাহ। ইসলাম আসলে ইসলাম শব্দের অর্থই হচ্ছে শান্তি। যে ইসলাম গ্রহণ করলো সে যেন শান্তির মধ্যে প্রবেশ করলো। জন্য মাং সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়াদি। আসলে আমরা ইসলাম গ্রহণ করার পর, আমরা মুসলমান হওয়ার পর মুসলমানের যে কাজগুলো আছে এগুলো কিন্তু আমরা করি না। দেখেন, কিয়ামতের দিন সবচেয়ে বেশি মানুষ জাহান্নামে যাবে জিহ্বার কারণে। যেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি অনেক সময় জিহ্বাকে টেনে হিঁচড়ে ধরতেন আর জিহ্বাকে অনেক এই শাসন করতেন আর বলতেন, তোর কারণে আজকে আমার অনেকগুলো সমস্যা হয়েছে। হ্যাঁ, এই জন্য আমরা এই জিহ্বাকে আমরা হেফাজত রাখবো। নবী আলাইহিস সালাম বলছে যে জিহ্বাকে এবং লজ্জাস্থানকে হেফাজত রাখতে পারবে তার জন্য জান্নাত আমি এই তার জন্য জান্নাত আমি ইয়া করে নিলাম, আমি এই দায়িত্ব নিলাম তার জন্য জান্নাত। এই জন্য আমরা জবানকে এবং লজ্জাস্থানকে হেফাজত করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করতে তৌফিক দান করুন।
আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে বিশ্ব ইজতেমা ময়দান, আর বিশ্ব ইজতেমা ময়দানে কিন্তু বিদেশিদের জন্য এই কাজগুলো চলছে। আপনারা এখন জিজ্ঞেস করবেন যে এটা কিসের কাজ, এটা কিমন কাজ? এটা কিন্তু একটা বিল্ডিং এ করা হচ্ছে, আর এই বিল্ডিং কিন্তু বিদেশিদের জন্য কামরা, এটাকে বলা হয় কামরা। আর এই কামরাতে বিদেশি মেহমানেরা আসার পর কিন্তু এখানে থাকবেন। আপনারা জানেন যে বিশ্ব থেকে অনেক মুসল্লিরা আসেন, আর এই মুসল্লিগণ এখানে আসবেন যখন, আর এই কামরাতে কিন্তু মুসল্লিরা এখানেই থাকবেন। সুন্দরভাবে কিন্তু এগুলো বিশ্ব মুসল্লিদের জন্য এই কামরা তৈরি করা হচ্ছে। এগুলোকে তাবলিগের ভাষায় বলা হয় কামরা। আর এটার কাজ কতটুকু হচ্ছে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা এই যে দেখতে পাচ্ছেন এইটার নিচে কিন্তু ইট সলিং এর কাজ হয়ে গেছে, নিচেই সম্পূর্ণ কিন্তু ইট সলিং করা হয়ে গেছে। এই দিকে কিন্তু কিছুটা ইট সলিং এর বাকি আছে, এইখানেও কিন্তু ইট সলিং কমপ্লিট করা হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইখানেও ইট সলিং কমপ্লিট করা হবে। তারপর ইজতেমা ময়দানে চলে আসছি, আপনাদেরকে দেখিয়ে দিলাম বিশ্ব ইজতেমা ময়দানের উন্নয়নমূলক কাজ এবং দিনের দাওয়াত সম্পর্কে দিয়ে দিলাম।
বিশ্ব।
দ্বীনি দাওয়াত। তাছাড়া আপনারা কি বিশ্ব ইজতেমা ময়দান এখন কেমন আছে আপনারা দেখবেন না? অবশ্যই দেখবেন। এই দেখেন এখন বিশ্ব ইজতেমা ময়দান কেমন আছে, আর আপনাদেরকে দেখিয়ে দিলাম এই বিশ্ব ইজতেমা ময়দান। এই যে দেখে নেন সমস্ত ময়দানটা। এই কাজটা শেষ হওয়া পর্যন্ত দেখিয়ে দেব। তবে আপনারা যারা যারা ইচ্ছুক এই কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট হওয়া পর্যন্ত দেখতে চান, অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন, আমি আপনাদেরকে কমপ্লিট পর্যন্ত এই কাজগুলো দেখিয়ে দেব।